আমার পাড়ায় বাড়ি যাচ্ছি না শাড়ি।
এই
আর এই হলুদ কালারের যেটা দেশ থেকে নিলাম না, ওটা তো আমি তো ব্লুটা পরবো, তাই বললাম তুই যদি পরিস তা হলুদটা পরতে পারবি।
দেখা।
Guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাপি সানডে সবাইকে। তো আজকাল রবিবার, আগের দিন দেখেছিলে বাপের বাড়িতে এসেছি রাতের বেলা, আর তোমার দাদাভাই গেছিলো সকালবেলা কাজে। আজ আগের দিন তাড়াতাড়ি চলে এসেছিলো যেহেতু, তো আজকে একটু কাজ ছিল, সেই কাজটা সেরে ওই দশটা এগারোটার দিকে চলে এসেছে। এসে মা বানিয়ে দিল লস্যি, লস্যি খেলো। আর আমি এখানে সকালে টিফিন করলাম, এই যে চা, ডিম পাউরুটি আর নিমকি দিয়ে ব্রেকফাস্টটা শেষ করলাম। তো যাই হোক, তো তারপর তোমার দাদাভাইকে এখানে বসে বোর হচ্ছিলো, তো বললাম যাও খেলে আসো, কারণ ওর সমবয়সী কেউ নেই। তারপর একটু বেলা হচ্ছিলো, তারপর মা আমাদের জন্য লস্যি বানাচ্ছিলো, মিস্ত্রির জন্য লস্যি বানিয়েছে, যেহেতু আমাদের ঘরে কাজ চলছে, আজকে রান্নাও চাপিয়ে দিয়েছে মা। তো আজকে একটু কারেন্টের কাজ হচ্ছে, আমাদের ঘরে পাম্প বসানো হয়েছে। আর আমি এখানে মুখে মেখে নিয়েছি দই, আর তার সাথে খেয়ে নিচ্ছি লস্যি, যে মা লস্যি বানিয়েছিলো তো আমাকেও দিল। তো এই গ্লাসগুলো অনেকদিন আগেকার, সেই ছোট্টবেলাকার, কিন্তু কোনোদিন ইউজ করে না। তো আবদার করলাম মাকে যে এই গ্লাসেই খাবো, তো মা বললো ঠিক আছে, তো বের করে এই গ্লাসেই দিল। তারপর চলে দিল চিকেন কষা টেস্ট করতে, তো চিকেন টেস্ট করছিলাম আমি, তো প্রায় আমার মুখে দইটা শুকিয়েই গেছে। তো এখানে পাম্পের যে মেশিনটা, ওই মেশিনটা অন অফ যেটা করে, ওই মেশিনটা লাগানোর জন্য লোক ডাকা হয়েছে। আর ওই সাইডে পিছনের দিকে কাজ হচ্ছিলো আমাদের বাথরুমের পিছনে। তো এই যে পাম্প বসানো হয়েছে দেখতেই পাচ্ছ, শাওয়ার ফাওয়ারটা শাওয়ারটা চেঞ্জ করে, এদিকে কোমর আর এদিকে প্যান, আর এই যে কল ভিতরেও একটা লাগানো হয়েছে, কিন্তু এখানে বাটি বসানো, এখানে রান্না চাপিয়ে দিয়েছে মা, সব রান্না বান্না হচ্ছে। তা রান্না হয়ে যাওয়ার পর তো তো জামাইকে মা খেতে দিয়ে দিলো, তার সাথে ভাইকেও দিয়ে দিলো মাংস, চাটনি আর উচ্ছে আলু ভাজা আর ভাত। এই তো এই গরমে বেশি হাবিজাবি করেনি। যে কাঁচের বাটিগুলো দেখছো, এগুলো আমাদের অনেক ছোটোবেলায় জন্মদিনের গিফট। আমার মা সব জিনিসটা একটু যত্ন করে রাখে, তাই না এতদিন ধরে জিনিসপত্রগুলো টেকে। তো যা হয়ে গেল, চলে এলো বিয়ের কার্ড, হবু কনের সাথে হবু কনের মাও চলে এলো। তো যাই হোক, ভিডিও করছিলাম, দিদি বলছে ভিডিওটা বন্ধ কর, সবসময় ভিডিও করছিস। তো যাই হোক, দিদি একটু রেগে গেছিলো আমার ওপর, সারাক্ষণ ওকে নিয়ে ভিডিও করছিলাম। আর সুলেখা, এই যে কনের নাম হলো সুলেখা আর ছেলের নাম হলো অরূপ। তো এই সামনের মাসে ন তারিখেই বিয়ে, তো বিয়ের কার্ডও চলে এলো, বাপের বাড়িতেও চলে এসেছে, আজকে শ্বশুর বাড়িতেও চলে গেছে।
নে কর, এবার কর, এবার কর।
আমি এখানে ভিডিও করছিলাম, আর দেখো আমার ভাই পিছন থেকে চলে এসছে। তো অনেকটা রাত হয়ে গেছে, আমরা তারপর তোমার দাদাভাই নিয়ে এসেছিলো এই যে আইসক্রিম আর নিয়ে এসেছিলো কোল্ড ড্রিঙ্কস। তো আইসক্রিমটা কেটে এখন খাওয়া হবে। তো আইসক্রিমটা একদমই ভালো ছিল না, এর আগে যে আইসক্রিমটা খেয়েছিল সেটা খুব ভালো ছিল, তোমার দাদাভাইও বুঝতে পারিনি আইসক্রিমটা কেমন। তো আমি এখন আজকে দিদির জামা প্যান্ট পরেছি, নাইটি পরিনি, আর নাইটি দিদি পরেছিল, ওই জন্য দিদি নাইটি আর পরতে পারেনি। তো আইসক্রিমটা দেখো গললে হয়ে গেছে, কারণ আমাদের মানে বাপের ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছে, যার জন্যে। তো আইসক্রিমটা ভাগ করবো। তো চলো, জামাই শ্বশুরবাড়ি যাচ্ছে, মিষ্টি না নিয়ে গেলে হয়, তো মিষ্টি নিয়ে আসবে বলছিলো।
তো
আমি তো আমি বললাম মিষ্টি না নিয়ে এসে আইসক্রিম নিয়ে আসতে। তো আইসক্রিম খেয়ে টেয়ে আমার তো খুবই ঠান্ডা লেগে গেছে, তো তোমরা ভয়েস শুনে বুঝতে পারছো। তো আমি এখানে আইসক্রিমটা ভাগ করছিলাম, তো আমার বাবাও চলে এলো হেল্প করতে। আর আমার বাবা কিছুদিন আগে পড়ে গিয়ে আমার বাবার পেটে লেগেছে, তো রক্ত জমে গেছে আর পেটের কাছে কেটেও গেছে, যেখানটা মানে বাবার অপারেশন হয়েছিল সেখানটায়। তো যাই হোক, তারপর আইসক্রিমগুলো বাটিতে সব বেড়ে দিয়েছে। আর এখানটা হচ্ছে লুডো খেলা, শালি আর জামাইবাবুর লুডো খেলা হচ্ছে। আর এখানটা আমি খেলছি, আমার ভাই, আমরা চারজন মিলে খেলছি লুডো। তো যাই হোক, লাস্ট পর্যন্ত তোমার দাদাভাই আমার ভাই জোড়া জোড়া খেলছিল, কিন্তু ওরা হেরে গেছে। তো তোমার দাদাভাই এত চালাক, আমার ভাইকে দিয়ে কুড়িটা উঠবোস করেছে। তা বলেছিলাম যে হেরে যাবে সে উঠবোস করবে, আর তারপরে আমার ভাই সব উঠবোসগুলো করেছে দেখো, আর উঠবোসগুলো করছে, আমার দিদি গুনেই যাচ্ছে। তোমার দাদাভাই সবথেকে ফেভারিট কী জানো? পাস্তা। তো মা বানিয়েছিলো পাস্তা, তো জামাইকে দিচ্ছিলো পাস্তা। তারপরে এই যে দিদি এদিকে জল ঢালছিলো, ওকে পাস্তা দিয়েছে, ওর মনটা তো খুবই খুশি হয়ে গেছে, কারণ ও পাস্তা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমরাও পেয়ে গেছি পাস্তা, আমরা অল্প অল্প খেয়েছি, কারণ আমরা রাতে ভাত ফাতও খেতে হবে। আর জামাই যেহেতু খেতে ভালোবাসে, তো আমি বেশি করে দিয়েছি। এই বাবার দেখছি এখানে কাটা, এখানে অপারেশন হয়েছিলো অনেক আগে, মানে বিয়ের আগে, বাবার বিয়ের আগে। তো এই জায়গাটায় পড়ে গিয়ে রক্ত জমে গেছে আর কেটেও গেছে, এখানটা এখন ডাক্তার দেখাচ্ছে। তো যাই হোক, এখানে এই কোল্ড ড্রিঙ্কস খেয়ে রাতে আবার ভাত তরকারি খেয়ে আবার বাড়ি চলে এসেছিলাম। তো তোমার দাদাভাই খায়নি। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত। তো আজকে পর্যন্ত টাটা, দেখা হচ্ছে নেক্সট।